আপনি কি জানেন স্মার্টফোনের হার্ডওয়্যার যেমন ক্যামেরা বা প্রসেসরের থেকেও অপারেটিং সিস্টেম অনেক বেশি গুরুত্বপূর্ণ? অনেকেই ফোন কেনার সময় ওএস এর গুরুত্ব বোঝে না, কিন্তু ওএসই ঠিক করে আপনার ফোনের অভিজ্ঞতা কেমন হবে। আজকে আমরা তুলনা করব স্যামসাং এর One UI 7 এবং Xiaomiর HyperOS 2.0 তাদের ডিজাইন, ফিচার এবং সিকিউরিটির ভিত্তিতে। পাশাপাশি আলোচনা করব একজন সাধারণ ব্যবহারকারীর জন্য কোন ওএস বেশি কার্যকর। আমরা আগেই বলেছি TechZone Insight 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে একটি হেডফোন গিভওয়ে হবে, তাই ভিডিওটি দেখে চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। চলুন শুরু করা যাক। আপনার ফোন যতই শক্তিশালী হোক না কেন, যদি ওএস সহজ ও স্মার্ট না হয় তাহলে সেটি ব্যবহার করা বিরক্তিকর হয়ে উঠতে পারে। স্যামসাংয়ের One UI সহজ নেভিগেশনের জন্য বেশ জনপ্রিয়, অন্যদিকে Xiaomiর HyperOS দ্রুত গতির অভিজ্ঞতা দেয়। তাছাড়া ব্যক্তিগত ডেটা সুরক্ষার জন্য Samsung Knox এবং HyperOS এর AI privacy protection দুর্দান্ত ভূমিকা পালন করে। Samsung Knox আপনার ডেটাকে মাল্টিলেয়ার সিকিউরিটির মাধ্যমে রক্ষা করে, আর HyperOS এর AI privacy protection screen sharing এর সময় ডেটা লুকিয়ে রাখে। ওভারঅল বলতে গেলে একটি স্মার্টফোনের ওএস শুধুমাত্র আপনার ইউজার এক্সপিরিয়েন্সকে দারুণ করে না, পাশাপাশি আপনার ফোনের সিকিউরিটিটাও অনেক স্ট্রং করে। তাই বলা চলে একটি ওএস এর গুরুত্ব অপরিসীম। এবার আসি Samsung One UI 7 কেমন করেছে ডিজাইন, ফিচার এবং সিকিউরিটি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমত এজ প্যানেল, এটি একটি খুবই কার্যকর ফিচার যা আপনাকে দ্রুত অ্যাপ অ্যাক্সেস করার সুযোগ দেয়। এরপর আসে গুড লক। আপনি যদি আপনার ইন্টারফেস কাস্টমাইজ করতে চান তবে এটি আপনার জন্য আদর্শ। গুড লকের মাধ্যমে আপনি নিজের পছন্দ মতো আইকন, লেআউট, এমনকি অ্যাপের ফাংশনও পরিবর্তন করতে পারবেন। ফোকাস মোড ও ডার্ক মোড ফিচারগুলো খুবই গুরুত্বপূর্ণ। ফোকাস মোড আপনার কাজের সময় বিঘ্ন ঘটার সুযোগ কমায়, অন্যদিকে ডার্ক মোড চোখের আরাম নিশ্চিত করে, বিশেষত রাতে বা কম আলোতে কাজ করার সময়। এবার আসি নিরাপত্তা বিভাগে। প্রথমেই বলি Samsung Knox সম্পর্কে। এটি একটি মাল্টিলেয়ার সিকিউরিটি সিস্টেম। এটি আপনার ডিভাইসে হার্ডওয়্যার থেকে শুরু করে সফটওয়্যার পর্যন্ত সুরক্ষিত রাখে, আপনার ব্যক্তিগত তথ্য যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করে। এরপর রয়েছে সিকিউর ফোল্ডার। এটি মূলত আপনার ব্যক্তিগত তথ্য সংরক্ষণের জন্য আলাদা একটি সুরক্ষিত জায়গা। আপনি এখানে আপনার ফাইল, ছবি, এমনকি অ্যাপ রাখতেও পারবেন, যা সাধারণ ডিভাইস থেকে আলাদা রাখে। সর্বশেষে নিয়মিত security update. Samsung One UI 7 ব্যবহারকারীদের জন্য নিয়মিত সিকিউরিটি আপডেট নিয়ে আসে। এটি নিশ্চিত করে যে আপনার ডিভাইস সর্বদা নিরাপদ এবং সর্বশেষ প্রযুক্তি অনুযায়ী আপডেট। তাহলে এই One UI 7 কার জন্য উপযুক্ত? যারা তাদের ডেটাকে সুরক্ষিত রাখতে চান তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর। পাশাপাশি যারা মাল্টিমিডিয়া ও ক্যামেরা ব্যবহারে আগ্রহী তাদের জন্য এটি বেশ উপযোগী। এটি এমন একটি ইন্টারফেস যা একই সঙ্গে ব্যবহারকারীর সুরক্ষা ও অভিজ্ঞতা সমৃদ্ধ করে। এই ছিল Samsung One UI 7। আমার কাছে স্যামসাংয়ের One UI বেশ ভালো লাগে, বিশেষ করে ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস হওয়ার কারণে। আপনারা যারা স্যামসাংয়ের One UI ব্যবহার করছেন, তারা অবশ্যই কমেন্টসে লিখে ফেলবেন আপনাদের কেমন লাগে। এবার চলুন আমরা কথা বলবো HyperOS 2.0 নিয়ে। প্রথমে আলোচনা করব HyperOS এর ডিজাইন ও ফিচার নিয়ে। প্রথমত সুপার উইজেট। HyperOS 2.0 এর একটি চমৎকার ফিচার হলো সুপার উইজেট। এটি আপনার হোম স্ক্রিনকে আরও ইন্টারেক্টিভ এবং তথ্যবহুল করে তোলে। আপনি হোম স্ক্রিন থেকে সরাসরি বিভিন্ন তথ্য পেতে পারবেন, যা সময় বাঁচায় এবং ডিভাইস ব্যবহারের অভিজ্ঞতাকে আরও উন্নত করে। দ্বিতীয়ত সেমলেস ইকোসিস্টেম। এই ফিচারটির মাধ্যমে Xiaomi ইকোসিস্টেমের বিভিন্ন ডিভাইসের সঙ্গে খুব সহজেই সংযোগ স্থাপন করা যায়। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি Xiaomi smart watch বা স্মার্ট টিভি ব্যবহার করেন, তবে আপনার ফোনের মাধ্যমে সেগুলোর সঙ্গে সহজেই ইন্টিগ্রেশন করতে পারবেন। এরপর আসে AI integration. এটি HyperOS 2.0-র একটি অন্যতম বড় শক্তি। AI এর সাহায্যে অ্যাপ লোডিং আরও দ্রুত হয় এবং ব্যাটারি ব্যবস্থাপনাও অনেক উন্নত হয়, ফলে ডিভাইসের পারফরমেন্সও সর্বোচ্চ পর্যায়ে থাকে। এবার আমরা আসি নিরাপত্তা নিয়ে। প্রথমেই বলি AI privacy protection. এই ফিচারটি আপনার ডেটাকে এনক্রিপ্ট করে রাখে, যাতে আপনার ব্যক্তিগত তথ্য কোনোভাবেই ফাঁস না হয়। এরপর রয়েছে ফিশিং সুরক্ষা। এটি অনলাইন হুমকি, বিশেষত ফিশিং অ্যাটাক থেকে ডিভাইসকে সুরক্ষিত রাখে, ফলে আপনি ইন্টারনেট ব্রাউজিং বা অনলাইন লেনদেন নিশ্চিন্তে করতে পারবেন। সর্বশেষে নিয়মিত আপডেট। Xiaomi HyperOS 2.0 নিয়মিত আপডেট সরবরাহ করে, যা ডিভাইসকে সর্বদা নিরাপদ এবং আপডেটেড রাখে। তাহলে এই HyperOS 2.0 কাদের জন্য উপযুক্ত? যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য এটি অসাধারণ। পাশাপাশি যারা AI নির্ভর অভিজ্ঞতা পছন্দ করেন এবং উন্নত পারফরমেন্স চান তাদের জন্য এটি আদর্শ। HyperOS 2.0 প্রযুক্তিগত দিক থেকে যেমন উন্নত, তেমনি এটি ব্যবহারকারীর প্রয়োজনের কথা মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। এই ছিল HyperOS 2.0। আপনি যদি আরও বিস্তারিত তথ্য জানতে চান, আমাদের চ্যানেলে অলরেডি HyperOS 2.0-র একটি ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। প্রথমে আসি Samsung One UI প্রসঙ্গে। এই ইন্টারফেসটি তৈরি করা হয়েছে সহজ এবং ব্যবহার বান্ধব অভিজ্ঞতার জন্য। যদি আপনি এমন একটি অপারেটিং সিস্টেম চান যা সরল নকশা, ব্যবহারকারীর জন্য শক্তিশালী সুরক্ষা এবং নিরবিচ্ছিন্ন কার্যকারিতা প্রদান করে, তবে Samsung One UI আপনার জন্য উপযুক্ত। বিশেষত মাল্টিমিডিয়া এবং ক্যামেরা প্রেমীদের জন্য এটি আদর্শ। স্যামসাংয়ের ডিভাইসগুলো ক্যামেরা এবং মাল্টিমিডিয়া ফিচারের জন্য জনপ্রিয়, তাই যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি পছন্দ করেন তাদের জন্য One UI সর্বোচ্চ সুবিধা প্রদান করে। এবার আসি Xiaomi HyperOS 2.0-র দিকে। HyperOS মূলত তাদের জন্য ডিজাইন করা হয়েছে যারা ডিভাইসে আধুনিক প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সুবিধা চান। গেমারদের জন্য এটি অসাধারণ। এর AI integration এবং উন্নত পারফরমেন্স গেমিং অভিজ্ঞতাকে আরও উন্নত করে তোলে। সুতরাং Samsung One UI এবং Xiaomiর HyperOS উভয়ই নির্দিষ্ট ধরনের ব্যবহারকারীদের প্রয়োজন অনুযায়ী তৈরি। আপনি যদি মাল্টিমিডিয়া এবং সহজ ইন্টারফেস চান তাহলে One UI, আর যদি গেমিং এবং AI integration পছন্দ করেন তাহলে HyperOS বেছে নিন। এই তুলনায় আপনি কোন OS বেছে নেবেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর হ্যাঁ, TechZone Insight চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ স্পেশাল গিভওয়ে চলছে। 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে একজন বিজয়ী পাবে একটি নেকব্যান্ড।
বিস্তারিত কমেন্টসে দেওয়া থাকবে, আপনি অবশ্যই চেক করে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আপনাদের একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগাবে। আজকের মতো এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।